প্রত্যেকটা মানুষেরই কিন্তু মোটিভ আছে, কেউ মোটিভ ছাড়া না। আপনি যদি মোটিভের ভিকে ভিশনে রূপান্তর করতে পারেন, অর্থাৎ আপনি লক্ষ্যকে স্থির করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে সফল হয়ে যাবেন। আমরা ছোটবেলায় পড়েছি ক্লাস 8, 9, 10-এ যে industry is the key of success, অর্থাৎ পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই ভাব সম্প্রসারণটা আমরা এত পরিমাণে লিখেছি যে ওই ভাব সম্প্রসারণে এমন কিছু নেই, ওই সময় আমাদের চিন্তাভাবনা যা কিছু আছে আমরা পরীক্ষাতে লিখতাম এবং অনেক ভালো ফল করতাম। কিন্তু বর্তমান সময়ে এসে পরিশ্রম করলেই কিন্তু আপনি যে সফল হবেন এর কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই। আমি মনে করি যে পরিশ্রম করলে মানুষ কখনো সফল হতে পারে না। দুইটি উদাহরণ দেব, আপনারা দেখবেন যে এই দুইটি উদাহরণের ফলেই আপনি বুঝতে পারবেন যে পরিশ্রম করে মানুষ কিন্তু সফল হতে পারে না। আমি 2017 সালে একজন রিক্সাওয়ালার কথা বলবো, যে 2017 সালে কারওয়ান বাজারে আমি দেখেছি সে রিক্সা চালাতো এবং 2023 সালের ডিসেম্বর মাসে আমি তাকে সেই কারওয়ান বাজারে একই লোককে রিক্সা চালাতে দেখেছি। তার মানে 2017 থেকে 2023 সাল পর্যন্ত, অর্থাৎ 6 বছর পূর্বে যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালায় ছিল, সে কিন্তু 6 বছর পরে এসে রিক্সাওয়ালা কিন্তু রিক্সাওয়ালায় এসেছে। অর্থাৎ তার জীবনের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তার পেশারও কিন্তু পরিবর্তন হয়নি। আমি এখানে আপনাদের বলে রাখি যে আমি কিন্তু কোনো পেশাকে নিগলেক্ট করছি না, কিন্তু আমি আপনাদের উদাহরণ দেওয়ার ক্ষেত্রে এখানে আরও একটি বিশ্লেষণ আপনাদের সাথে যুক্ত করতে চাই। যেমন আমি 2012 সালে যখন প্রথম কারওয়ান বাজারে বেড়াতে আসি, তখন একজন কুলিয়ালার সাথে আমার দেখা হয়েছিল এবং 2020 সালে এসে সেই কুলিয়ালার সাথে আবার কারওয়ান বাজারেই দেখা হয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম সেই 2012 সালে যে আপনি একটা বস্তা টেনে, অর্থাৎ এই মাথায় নিয়ে যে আপনি দুই তলা তিন তলাতে উঠছেন, আপনি কত টাকা পান? তখন তিনি বলেছিলেন যে তিনি 10 টাকা করে পান। 2020 সালে সেই একই ব্যক্তিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখন আপনি এই বস্তা টেনে কত টাকা পান? তিনি উত্তরে বলেছিলেন 20 টাকা। অর্থাৎ 10 বছর পরে সে কিন্তু কুলি রয়ে গেছে। অর্থাৎ 2012 সালে সে কুলি ছিল, তখন তার ভাড়া ছিল 10 টাকা এবং 2020 সালে এসে সে কিন্তু কুলি রয়ে গেছে, কিন্তু তার যে বেতন ছিল সেটি হয়ে গেছে 20 টাকা, অর্থাৎ প্রতি বস্তায় সে এখন 20 টাকা পায়। এই যে আপনি দুইটা উদাহরণ দেখলেন, এই দুইটা উদাহরণ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে কি, দুজনে কিন্তু জটিল পরিশ্রম করেছে। আমার মনে হয় যে রিক্সাওয়ালা এবং কুলিয়ালারা যে টাকা পায়, যে পরিশ্রম করে, এর চেয়ে খাঁটি পয়সা আর বাংলার জগতে আছে বলে আমার জানা নেই। হ্যাঁ, থাকতে পারে, এর চেয়ে আরও হালকা বা আরও কঠিন কাজ থাকতে পারে, কিন্তু এই দুটি এমন একটি পেশা যে পেশার মাধ্যমে মানুষ কিন্তু একদম সঠিকভাবে হালাল উপায়ে অর্থ উপার্জন করে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, Industry is the key of success, অর্থাৎ পরিশ্রম করলেই যে আপনি সফল হবেন বিষয়টি কিন্তু এমন নয়। আমি এখানে বলতে চাই যে intelligence is the key of success. এই দুটি উদাহরণ থেকে আমি একটা উদাহরণকে আমি আপনাদের সামনে আনতে চাই। যদি সে রিক্সাওয়ালা 2017 সালে যার সাথে আমার দেখা হয়েছিল, সে যদি এমন করত যে প্রতিদিন সে যত টাকা ইনকাম করে সে ইনকাম থেকে যদি একটা পার্সেন্টেজ রেখে দিত, তাহলে 2023 সালে এসে কিন্তু ঠিক ওই পার্সেন্টেজের টাকা দিয়ে মিনিমাম দুইটা রিক্সা কিনতে পারতো এবং আরও 2024 বা 25 বা 26 সালে গিয়ে সে কিন্তু 10টা রিক্সার মালিক হয়ে যেত। এই 10টা রিক্সা থেকে কিন্তু সে ভাড়া দিয়ে সে যে রিক্সা চেয়ে রিক্সা বেয়ে রিক্সার কঠোর পরিশ্রম করে প্যাডেল ফেলে যে টাকাটা ইনকাম করতো, তাহলে কিন্তু তারা সেটি করা লাগতো না। অর্থাৎ বুদ্ধি খাটিয়ে যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনার যে উন্নতি হবে, আপনি যদি পরিশ্রম করেন আর সেই পরিশ্রমে যদি ইন্টেলেকচুয়াল ইন্টেলিজেন্সি না থাকে, ইন্টেলেকচুয়াল পদ্ধতি বা বুদ্ধিদীপ্ত অবস্থা যদি প্রয়োগের সামর্থ্য না থাকে, তাহলে যে মানুষ খাটছে সে খেটেই যাবে, অর্থাৎ পরিশ্রম করে যাবে, কিন্তু সে কোনোদিন সফল হবে না। সে রিক্সাওয়ালা রিক্সাওয়ালায় ছিল, সে কুলিয়ালা কিন্তু 10 বছর পরে কুলিয়ালায় ছিল। সুতরাং প্রত্যেকটি কাজকে আপনি যতটা পরিশ্রম দিয়ে করবেন তার চেয়ে বেশি কথা করার কথা হচ্ছে যে আপনি মাথা দিয়ে তার অর্ধেকটা করে ফেলবেন, তাহলেই কিন্তু আপনার জীবনে সাফল্য ধরা দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।